আজ বৃহস্পতিবার, জানো এই দিনটি কতটা গুরুত্বপূর্ণ? এই দিনে আল্লাহ তাআলা তার বান্দাদের জন্য রহমতের দরজা খুলে দেন, আর সেই দরজায় যে কড়া নাড়ে তার গুনাহ মাফ করে দেন। হ্যাঁ বোনেরা, বৃহস্পতিবারের এই বিশেষ দিনে যদি তোমরা মন থেকে মাত্র তিনটি জিকির করো, তাহলে আল্লাহর অশেষ করুণায় তোমার সব গুনাহ ক্ষমা হয়ে যেতে পারে ইনশাল্লাহ। আজকের ভিডিওটি শুধু একটি জিকির নিয়ে আলোচনা নয়, বরং এটি এমন এক বার্তা যা তোমার জীবন বদলে দিতে পারে। অনেক সময় আমরা নামাজ পড়ি, দোয়া করি, কিন্তু মন শান্ত হয় না, কারণ আমরা আল্লাহকে স্মরণ করি না সেইভাবে যেভাবে তিনি চেয়েছেন। আজ আমি তোমাকে সেই পথ দেখাবো যেভাবে মাত্র তিনটি জিকিরের মাধ্যমে তুমি আল্লাহর মাফ, রহমত আর প্রশান্তি অর্জন করতে পারবে। তুমি যদি সত্যিই চাও জীবনের অন্ধকার মুছে যাক, মন হোক হালকা আর আল্লাহর ভালোবাসা তোমার হৃদয়ে নেমে আসুক, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে শোনো, কারণ আজকের এই বৃহস্পতিবারেই হতে পারে তোমার জীবনের সবচেয়ে বরকতময় দিন। আর আমার প্রিয় বোনেরা, তোমরা যারা এখন এই ভিডিওটি দেখছ, তোমাদের প্রতি একটি অনুরোধ। এই চ্যানেলটি যদি তোমার মনে একটুও হলেও শান্তি আনে, যদি মনে হয় এখানে আল্লাহর কথা শুনে তোমার মন ভালো লাগে, তাহলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো। কারণ তুমি যখন সাবস্ক্রাইব করো, তুমি শুধু একটা চ্যানেলকে নয়, বরং ইসলামের বার্তাকে আরও অনেক মানুষের কাছে পৌঁছে দেওয়ার কাজে অংশ নিচ্ছ। আর যদি তুমি নিয়মিত এমন ইসলামিক মোটিভেশনাল ভিডিও পেতে চাও, যেখানে জীবনের বাস্তবতার সঙ্গে মিলিয়ে আল্লাহর কথাগুলো ব্যাখ্যা করা হয়, তাহলে সাবস্ক্রাইব করো এখনই, আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো যেন কোনো ভিডিও মিস না করো। শেষে একটাই কথা বলবো, আজকের ভিডিও শেষে আমি তোমার কাছ থেকে একটি প্রতিজ্ঞা চাইব, তাই শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখো। আর এখনই নিচের কমেন্টে একটা ছোট বাক্য লিখে দাও, আল্লাহ আমাকে তোমার মাফপ্রাপ্ত বানাও। তুমি জানো না, তোমার এই একটি বাক্য হয়তো ফেরেশতাদের কাছে তোমার নাম লিখে দেবে আল্লাহর ক্ষমাপ্রাপ্তদের তালিকায়। তাহলে চলো শুরু করি আজকের মূল আলোচনাটি। আজ বৃহস্পতিবার মহিলারা যদি এই তিনটি জিকির করেন, তবে আল্লাহ তাদের সব গুনাহ মাফ করে দেবেন ইনশাল্লাহ। প্রথম জিকির astagfirullah, ক্ষমার দরজার চাবি। এই জিকিরটি শুনতে যতটা ছোট, এর মাহাত্ম্য ততটাই বিশাল। astagfirullah অর্থাৎ আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। কিন্তু ভাই ও বোনেরা, আমরা কি কখনো গভীরভাবে ভেবে দেখেছি এই শব্দগুলোর ভিতরে কি গভীর অর্থ লুকোনো আছে? আল্লাহ তাআলা কুরআনে বলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল ও পরম দয়ালু। অর্থাৎ আল্লাহ নিজেই আমাদের শেখাচ্ছেন কিভাবে তার কাছে ফিরে যেতে হয়। একজন নারী যখন astagfirullah বলে, তখন শুধু মুখে উচ্চারণ নয়, তার আত্মা যেন কাঁপে, হৃদয় যেন নরম হয়, চোখে যেন লজ্জার অশ্রু নামে। কারণ সে জানে সে অনেক ভুল করেছে। হয়তো সে নামাজে গাফিলতি ছিল, হয়তো কারোর প্রতি রাগ বা হিংসা পোষণ করেছে, হয়তো গীবত বা মিথ্যা বলেছে, কিন্তু আল্লাহর দরবারে সে দাঁড়িয়ে বলছে astagfirullah, অর্থাৎ হে আল্লাহ, আমি জানি আমি ভুল করেছি, কিন্তু তুমিই একমাত্র যিনি ক্ষমা করতে পারো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে দিনে সত্তর বারের বেশি astagfirullah পড়তেন, অথচ তিনি ছিলেন নিষ্পাপ। তাহলে আমরা যারা প্রতিদিন অসংখ্য ভুল করি, আমাদের জন্য এই জিকির কতটা প্রয়োজন একবার ভাবুন। যখন কোনো নারী বৃহস্পতিবারের দিনে শান্তভাবে মনোযোগ সহকারে অন্তত একশো বার astagfirullah পড়েন, তখন তার অন্তর থেকে পাপের কালিমা মুছে যেতে থাকে। তিনি হয়তো জানেন না, তার কোনো একটা শব্দ হয়তো আকাশে এমনভাবে পৌঁছে যায় যে ফেরেশতারা লিখে রাখেন, এ বান্দি আজ সত্যিই তওবা করেছে। এই জিকিরের আরেকটি বিশেষ রহস্য হল, এটি শুধু গুনাহ মাফ করে না, বরং জীবনের বরকতও এনে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অধিক পরিমাণে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তির পথ এবং প্রতিটি সংকট থেকে উত্তরণের পথ করে দেন। অর্থাৎ যদি তুমি চাও দুশ্চিন্তা দূর হোক, সংসারে শান্তি আসুক, সন্তান ভালো পথে চলুক, রিজিকে বরকত আসুক, তাহলে তোমার মুখে যেন সব সময় astagfirullah থাকে। অনেক সময় মহিলারা মনে করেন তারা গৃহস্থালীর ব্যস্ততায় আল্লাহর জিকির করতে পারেন না, কিন্তু প্রিয় বোনেরা, জিকিরের জন্য আলাদা সময় লাগে না। তুমি রান্না করার সময় বলতে পারো astagfirullah, সন্তানকে ঘুম পাড়ানোর সময় বলতে পারো astagfirullah, এমনকি কষ্টের মুহূর্তেও যখন তুমি বলবে astagfirullah, তখন আল্লাহর রহমত নেমে আসবে তোমার হৃদয়ে। জিকিরের সবচেয়ে বড় সৌন্দর্য হল এটি আত্মাকে পরিষ্কার করে। যেমন জামাকাপড় ময়লা হলে আমরা ধুয়ে ফেলি, তেমনি আমাদের অন্তরও ময়লা হয় গুনাহের কারণে। আর astagfirullah সেই অন্তরকে ধুয়ে দেয়, নির্মল করে তোলে, আল্লাহর নূরের যোগ্য করে তোলে। তাই বৃহস্পতিবারের এই বরকতময় দিনে যখন সূর্য অস্ত যাচ্ছে বা ফজরের আলো ছড়াচ্ছে, তুমি যদি মন দিয়ে চোখ বুজে চোখে অশ্রু নিয়ে বলো astagfirullah, তাহলে জানবে আল্লাহ শুনছেন, আল্লাহ তোমাকে ভালোবাসছেন, আর তোমার নাম তার মাফ প্রাপ্তদের তালিকায় লিখে নিচ্ছেন। এই এক শব্দের মধ্যে আছে তোমার মুক্তি, তোমার শান্তি আর তোমার জান্নাতের টিকিট। তাই প্রতিদিন অন্তত একশো বার astagfirullah বলো, বিশেষ করে বৃহস্পতিবার, কারণ আজকের দিনেই হয়তো আল্লাহ বলবেন, হে আমার বান্দি, আমি তোমার সব গুনাহ মাফ করে দিলাম।
দ্বিতীয় জিকির সুবহানাল্লাহ, আল্লাহর গৌরব ঘোষণা, জীবনের প্রশান্তি। সুবহানাল্লাহ, এই একটি শব্দের মধ্যে এমন এক আলো লুকিয়ে আছে যা অন্ধকারে নিমজ্জিত মনকে আলোকিত করে, ক্লান্ত হৃদয়কে শান্ত করে এবং আল্লাহর নিকট বান্দাকে সবচেয়ে প্রিয় অবস্থায় পৌঁছে দেয়। এই শব্দের অর্থ হল আল্লাহ পবিত্র, তিনি সকল অপূর্ণতা থেকে মুক্ত। কিন্তু ভাই ও বোনেরা, আমরা কি কখনো ভেবেছি যখন আমরা বলি সুবহানাল্লাহ, তখন আমরা আসলে কি বলছি? আমরা বলছি, হে আল্লাহ, তুমি মহান, তুমি নিখুঁত, তুমি এমন এক সত্তা যার কোনো ভুল নেই, কোনো অভাব নেই, কোনো দোষ নেই। অর্থাৎ আমরা একবার সুবহানাল্লাহ বললেই আমাদের হৃদয় থেকে আল্লাহর শ্রেষ্ঠত্বের ঘোষণা উঠে আসে। এই জিকির শুধু মুখের উচ্চারণ নয়, এটি এক ধরনের ইমানের ঘোষণা, এটি এক আত্মার প্রশান্তি।
কোরআনে আল্লাহ নিজেই বলেছেন, সব কিছুই আল্লাহকে মহিমা ঘোষণা করে। অর্থাৎ আকাশ, পৃথিবী, গাছ, নদী, বাতাস, এমনকি তুমি যেটিকে মৃত ভাবো সেটিও সুবহানাল্লাহ বলে আল্লাহর পবিত্রতা ঘোষণা করে। তাহলে একজন নারী, একজন মুমিনা, যিনি নিজে ইচ্ছায় বলেন সুবহানাল্লাহ, তার মর্যাদা কত উঁচু হতে পারে একবার ভাবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদের বলেছিলেন, তোমরা কি জানো এমন কিছু শব্দ আছে যেগুলো আল্লাহর কাছে পৃথিবীর সব সম্পদের চেয়েও মূল্যবান? সাহাবারা বললেন, হে রাসূল, বলুন তা কি? তিনি বললেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ভাবো, এই চারটি শব্দের মধ্যে প্রথমটাই সুবহানাল্লাহ, কারণ এই শব্দের মধ্যে আছে তাওহিদের সৌন্দর্য, বিনয় ও ভালোবাসা। যখন তুমি বলো সুবহানাল্লাহ, তখন তুমি আসলে বলছো, হে আল্লাহ, তুমি সব ভুল থেকে মুক্ত আর আমি ত্রুটিপূর্ণ। তুমি পরিপূর্ণ, আমি অসম্পূর্ণ। তুমি মহান, আমি তোমার এক ক্ষুদ্র বান্দি। এই বিনয়ের ঘোষণা আল্লাহর কাছে এত প্রিয় যে একবার তুমি অন্তর দিয়ে বললে তিনি ফেরেশতাদের সাক্ষী রেখে বলেন, দেখো আমার বান্দি আমাকে শ্রদ্ধা করছে, আমাকে মহিমান্বিত করছে। তখন ফেরেশতারা তোমার নামে নাজিল করেন রহমত। সুবহানাল্লাহ এমন একটি জিকির যা শুধু গুনাহ মাফ করে না, বরং দুনিয়া ও আখেরাত উভয়ের বরকত নিয়ে আসে। হাদিসে আছে, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় একশো বার সুবহানাল্লাহ বলে, তার জন্য জান্নাতে এমন গাছ লাগানো হয় যার ছায়ায় শত শত বছর বিশ্রাম নেওয়া যায়। ভাবো, তুমি প্রতিদিন ব্যস্ততার মাঝেও যদি বৃহস্পতিবারে কিছু সময় নিয়ে অন্তর দিয়েই জিকির বলো, তাহলে তোমার জন্য জান্নাতে গাছ রোপণ হচ্ছে। অনেক নারী বলেন, আমার জীবনে শান্তি নেই, মন সবসময় অস্থির লাগে, কারণ মন পবিত্রতার তৃষ্ণায় ভোগে। মন শান্ত হয় না, কারণ মন আল্লাহকে ভুলে যায়। আর সুবহানাল্লাহ হচ্ছে সেই শব্দ যা মনের গহীনে জমে থাকা ধুলো সরিয়ে দেয়। এটি তোমার চিন্তাকে পরিশুদ্ধ করে, আত্মাকে সতেজ করে আর হৃদয়ে এক অদ্ভুত প্রশান্তি এনে দেয়। এই জিকিরের আরেকটি বিশেষ দিক হল, এটি আল্লাহর প্রেমের প্রকাশ। একজন নারী যখন আল্লাহর প্রেমে পাগল হয়ে যায়, তখন সে বলে, সুবহানাল্লাহ, তুমি কত মহান। হয়তো সে সূর্যাস্ত দেখছে, হয়তো বৃষ্টির শব্দ শুনছে, হয়তো সন্তানের মুখে হাসি দেখছে, তখন তার মুখ থেকে বেরিয়ে আসে সুবহানাল্লাহ। এই অনুভূতি, এই স্বতঃস্ফূর্ত ভালোবাসাই হল প্রকৃত ঈমানের প্রকাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি গাছ লাগিয়ে দেন। এখন ভাবুন, যদি কেউ প্রতিদিন একশো বার বলে, তাহলে তার জন্য একশোটি গাছ। জান্নাতের বাগান তোমার নামেই তৈরি হচ্ছে, শুধু তোমার মুখের এই একটিমাত্র জিকিরের মাধ্যমে। তবে মনে রেখো, জিকির শুধু মুখের নয়, হৃদয়েরও হতে হয়। অনেকেই কেবল মুখে বলেন, কিন্তু মন থাকে দুনিয়ার চিন্তায়।
কিন্তু যখন তুমি বলবে সুবহানাল্লাহ, তখন একটু থেমে ভাববে তুমি কাকে স্মরণ করছ। সেই স্রষ্টাকে যিনি তোমাকে সৃষ্টি করেছেন, তোমার নিঃশ্বাস পর্যন্ত যিনি নিয়ন্ত্রণ করছেন, যিনি তোমার কষ্ট দেখছেন, যিনি তোমার কান্না শুনছেন। এই জিকিরের আরেকটি চমৎকার দিক হল, এটি অহংকার ভাঙে। মানুষ তখনই গুনাহ করে যখন সে ভাবে সে বড়, সে কিছুই না করলেও চলবে। কিন্তু যখন সে বলে সুবহানাল্লাহ, তখন সে নিজের সীমাবদ্ধতা স্বীকার করে। সে জানে সে দুর্বল আর আল্লাহই একমাত্র পরিপূর্ণ। এই বিনয়ই আল্লাহর ভালোবাসা টেনে আনে। অনেক সময় মানুষ ভাবে তাদের জীবন থেকে সুখ হারিয়ে গেছে, দোয়া কবুল হয় না, নামাজে মন লাগে না। কিন্তু এই সব সমস্যার একটাই সমাধান আছে, আল্লাহর প্রশংসা। আর সুবহানাল্লাহ সেই প্রশংসার শ্রেষ্ঠ রূপ। তুমি যদি প্রতিদিন, বিশেষ করে বৃহস্পতিবারের বিকেলে বা রাতে একশো বার সুবহানাল্লাহ বলো, তাহলে তুমি অনুভব করবে এক অন্যরকম শান্তি, যেন তোমার হৃদয় হালকা হয়ে গেছে, যেন কোনো ভার নেমে গেছে বুক থেকে। কারণ এই শব্দের প্রতিটি অক্ষর ফেরেশতাদের কণ্ঠে পরিণত হয়, তারা আল্লাহর দরবারে তোমার নামে প্রশংসা তোলে। একটি হাদিসে আছে, যখন বান্দা আল্লাহর প্রশংসা করে তখন আল্লাহ তার গুনাহ মাফ করেন, এমনকি সমুদ্রের ফেনার মতো গুনাহ থাকলেও। ভাবো, যদি তোমার জীবন ভর করা সব গুনাহকে আল্লাহ মুছে দেন শুধু এই জিকিরের কারণে, তবে এর চেয়ে বড় আনন্দ আর কি হতে পারে? সুবহানাল্লাহ বলা মানে শুধু পাপ মোচন নয়, বরং আল্লাহর সাথে একটি সম্পর্ক গড়ে তোলা। তুমি যতবার বলবে ততবার তোমার হৃদয় নরম হবে, আল্লাহর ভালোবাসা বাড়বে। আর যে নারী আল্লাহকে ভালোবাসে, আল্লাহ তাকে ভালোবাসেন। তাই প্রিয় বোনেরা, আজ বৃহস্পতিবারের এই পবিত্র দিনে অন্তত একশো বার অন্তর দিয়ে বলো সুবহানাল্লাহ। চোখ বন্ধ করো, কল্পনা করো আল্লাহর আরশের নিচে তোমার নাম উচ্চারিত হচ্ছে, ফেরেশতারা হাসছে, আর আল্লাহ বলছেন, দেখো আমার বান্দি আজ আমাকে স্মরণ করছে। তখন তোমার অন্তর ভরে যাবে শান্তিতে, আর জীবনের অন্ধকার দূর হয়ে যাবে। এই একটি জিকির তোমার জীবনে আলোর সূচনা করতে পারে, তোমার কষ্ট মুছে দিতে পারে, এমনকি তোমার জন্য জান্নাতের দরজা খুলে দিতে পারে। সুবহানাল্লাহ, এই শব্দেই আছে প্রশান্তি, মাপ আর ভালোবাসার রহস্য।
তৃতীয় জিকির আলহামদুলিল্লাহ, কৃতজ্ঞতার মাধ্যমে গুনাহমোচনের রহস্য। আলহামদুলিল্লাহ এই শব্দের ভেতরে এমন এক শক্তি আছে যা কেবল জিকির নয়, এটি এক জীবনধারা, এক দৃষ্টিভঙ্গি, এক আত্মার প্রশান্তি। এই শব্দের অর্থ হল সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। কিন্তু প্রিয় বোনেরা, আমরা কি সত্যিই জানি আলহামদুলিল্লাহ বলা মানে কি? এটি শুধু মুখের কথা নয়, বরং এক হৃদয়ের অবস্থা যেখানে মানুষ নিজের অস্তিত্বের প্রতিটি সুখ দুঃখ আল্লাহর হাতে সমর্পণ করে দেয়। যখন তুমি বলো আলহামদুলিল্লাহ, তখন তুমি ঘোষণা করছো, হে আল্লাহ, আমার জীবনে যা আছে, ভালো বা খারাপ, সবই তোমার পক্ষ থেকে, আর আমি তার জন্য কৃতজ্ঞ।
এই কৃতজ্ঞতাই মানুষকে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দাদের তালিকায় স্থান দেয়, কারণ আল্লাহ তাআলা কুরআনে বলেছেন, যদি তোমরা কৃতজ্ঞ হও আমি তোমাদের আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম চোদ্দ সাত। অর্থাৎ যত বেশি তুমি বলবে আলহামদুলিল্লাহ, তত বেশি আল্লাহ তোমাকে দান করবেন। এই জিকিরটি এমন এক আশ্চর্য ওষুধ যা দুঃখের ঘা সারিয়ে দেয়, হতাশাকে আশায় রূপান্তর করে। অনেক নারী অভিযোগ করেন, আমার জীবন ভালো যাচ্ছে না, মন শান্ত না। কিন্তু ভাই ও বোনেরা, যখন আমরা অভিযোগ করি তখন আমরা আসলে আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা ভুলে যাই। অথচ আল্লাহর নিয়ামত অসংখ্য। তুমি নিঃশ্বাস নিচ্ছ, এটা নিয়ামত। তুমি হাঁটছ, তুমি দেখতে পাচ্ছ, তুমি কথা বলছো, তুমি বেঁচে আছো, সবই আল্লাহর দান। আর এই দানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার নামই হল আলহামদুলিল্লাহ। রসুলুল্লাহ সাল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জিকির হল আলহামদুলিল্লাহ। ভাবো, তুমি যখন এই শব্দটি বলো তখন আল্লাহর মুখে হাসি ফুটে। ফেরেশতারা তোমার নাম লিখে রাখে শুকুর গুজার বান্দা হিসাবে। আর যে বান্দা কৃতজ্ঞ, তার গুনাহ আল্লাহ এমনভাবে মুছে দেন যেন সাগরে লবণ মিশে হারিয়ে যায়। একজন নারী যখন জীবনের প্রতিটি অবস্থায় আলহামদুলিল্লাহ বলতে শিখে, তখন সে আসলে দুনিয়ার ঝড়ে স্থির থাকতে শেখে। যদি কষ্ট আসে, সে বলে আলহামদুলিল্লাহ, কারণ সে জানে হয়তো এই কষ্টের আড়ালেই রয়েছে রহমত। যদি সুখ আসে, তবুও সে বলে আলহামদুলিল্লাহ, কারণ সে জানে এই সুখের উৎস আল্লাহ। এইভাবে তার অন্তর পরিপূর্ণ হয় তাওয়াক্কুলে, অর্থাৎ আল্লাহর উপর পূর্ণ ভরসায়। এই জিকিরটি গুনাহ মাফেরও এক অনন্য উপায়। হাদিসে আছে, যখন কোনো বান্দা আলহামদুলিল্লাহ বলে তখন তার অতীতের গুনাহ মাফ হয়ে যায় আর আল্লাহ তার জন্য জান্নাতে নতুন ঘর প্রস্তুত করেন। এটা ভাবলে শিহরণ জাগে। একটি ছোট্ট শব্দ, কিন্তু তার প্রতিদান এত বড়। অনেক সময় আমরা শুধু সুখের সময় বলি আলহামদুলিল্লাহ, কিন্তু আসল পরীক্ষা হলো, তুমি কি কষ্টের সময়ও এই জিকির বলতে পারো? যখন মন খারাপ, যখন দুঃখে ভরে আছে জীবন, তখন যদি তুমি বলো আলহামদুলিল্লাহ, সেই মুহূর্তে তুমি এমন এক পর্যায়ে পৌঁছে যাও যেখানে আল্লাহ নিজেই তোমার পাশে দাঁড়ান। তিনি বলেন, আমার বান্দা আমার উপর খুশি, আমি তার জন্য যথেষ্ট। একজন নারী যিনি প্রতিদিন অন্তর দিয়ে বলেন আলহামদুলিল্লাহ, তিনি কখনো একা থাকেন না, কারণ আল্লাহ তার সঙ্গী হন। তার হৃদয়ে জমে থাকা অন্ধকার আলোর মতো ভেঙে যায়, তার মন নরম হয়, গর্ব হারিয়ে যায়, ভালোবাসা বেড়ে যায়। এই জিকিরের আরেকটি বিশেষ রহস্য হল, এটি আত্মাকে নরম করে তোলে। যখন তুমি কৃতজ্ঞ হতে শেখো, তখন তুমি নেতিবাচক চিন্তা থেকে মুক্ত হও। তুমি আর অন্যের প্রতি হিংসা করো না, রাগ করো না, কারণ তুমি জানো আল্লাহ যা দিয়েছেন সেটাই তোমার জন্য সবচেয়ে ভালো। আর এই মানসিক অবস্থাই আল্লাহর সন্তুষ্টির সবচেয়ে বড় চাবি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোনো নিয়ামত পেয়ে আলহামদুলিল্লাহ বলে, সে কৃতজ্ঞতার পূর্ণতা লাভ করে। অর্থাৎ শুধু মুখে ধন্যবাদ নয়, হৃদয়ে অনুভব করতে হবে যে আল্লাহই দাতা, আল্লাহই রিজিক দাতা, আল্লাহই জীবনের নিয়ন্ত্রণকারী। তুমি যদি প্রতিদিন বৃহস্পতিবারের রাতে বা সকালে মনোযোগ দিয়ে একশো বার আলহামদুলিল্লাহ বলো, তাহলে আল্লাহ তোমার জীবনের অজানা সব দরজা খুলে দেবেন। হয়তো তোমার রিজিক বৃদ্ধি পাবে, হয়তো কোনো বিপদ থেকে মুক্তি পাবে, হয়তো এমন কারো ভালোবাসা পাবে যে তোমার মঙ্গলের জন্য প্রার্থনা করবে। এই জিকিরের আরেকটি চমৎকার দিক হলো, এটি মানসিক প্রশান্তি আনে। অনেক সময় মন চায় কাঁদতে, কিছুই ভালো লাগে না, সবকিছু এলোমেলো মনে হয়। তখন যদি তুমি বলো আলহামদুলিল্লাহ, অন্তর আস্তে আস্তে হালকা হয়ে যায়। কারণ আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সূরা বাকারা দুই একশো বাহান্ন। অর্থাৎ তুমি যতবার আল্লাহর প্রশংসা করবে, আল্লাহ ততবার তোমাকে স্মরণ করবেন। আর আল্লাহ যখন কারো নাম উচ্চারণ করেন, তখন তার জীবন বদলে যায়। এই জিকিরের মাধ্যমে তুমি শুধু গুনাহ মাফ পাও না, বরং জীবনের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি অর্জন করো। তুমি বুঝতে শেখো, কষ্ট মানেই ব্যর্থতা নয়, দেরি মানেই অস্বীকার নয়, আর অপেক্ষা মানেই আল্লাহর পরীক্ষা। এই উপলব্ধিই তোমার আত্মাকে শক্ত করে তোলে। তাই প্রিয় বোনেরা, আজ বৃহস্পতিবারের এই মাফের দিনে তোমরা মন থেকে বলো আলহামদুলিল্লাহ। সুখে বলো, দুঃখে বলো, কষ্টে বলো, আনন্দে বলো, কারণ এই শব্দ তোমার জীবনের প্রতিটি দুঃখ মুছে দিতে পারে, তোমার নাম আল্লাহর ভালোবাসা তালিকায় লিখে দিতে পারে। আলহামদুলিল্লাহ বলো, তুমি আল্লাহর প্রশংসা করছো আর আল্লাহ তোমাকে ক্ষমা করছেন। প্রিয় বোনেরা, আজ বৃহস্পতিবার, মাফের দরজা খোলা, রহমতের সাগর উন্মুক্ত। আল্লাহ আজও অপেক্ষা করছেন সেই বান্দার জন্য যে চোখ বুজে বলবে আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তিনটি জিকির শুধু শব্দ নয়, এগুলো হচ্ছে জীবনের পরিবর্তনের উপায়। এগুলো সেই আলো যা তোমার অন্ধকার মনকে আলোকিত করবে। মনে রেখো, আল্লাহর কাছে ফিরে আসার জন্য তোমার কোনো বিশেষ পোশাক দরকার নেই, কোনো বিশেষ সময় দরকার নেই। দরকার একটাই, একটি আন্তরিক মন, যে মন সত্যি সত্যি বলে, হে আল্লাহ, আমি ফিরে এসেছি। আজ বৃহস্পতিবারের এই সময়টা কাজে লাগাও। তুমি রান্না করছো, সন্তান সামলাচ্ছ, ক্লান্ত, ব্যস্ত, তবুও মন থেকে বলো আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। কারণ প্রতিটি উচ্চারণে ফেরেশতারা তোমার নাম লিখছে মাফপ্রাপ্তদের তালিকায়। যদি তুমি আজ থেকে প্রতিদিন এই তিনটি জিকিরকে অভ্যাস বানাও, তুমি দেখবে তোমার জীবন বদলে গেছে। তোমার মন শান্ত, ঘরে বরকত, মুখে হাসি আর হৃদয়ে এক অদ্ভুত তৃপ্তি। কারণ যে মানুষ আল্লাহকে স্মরণ করে, আল্লাহও তাকে স্মরণ করেন। তুমি জানো না, হয়তো আজকের এই বৃহস্পতিবারেই তোমার জীবনের সবচেয়ে বড় পরিবর্তন ঘটবে। হয়তো আজই আল্লাহ বলবেন, হে আমার বান্দা, আমি তোমার সব গুনাহ মাফ করে দিলাম। তাই দেরি করো না, এখনই শুরু করো। আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তিনটি জিকিরই তোমার জান্নাতের পথ, তোমার আত্মার শান্তি, তোমার আল্লাহর নিকট যাওয়ার সিঁড়ি। তাই মন দিয়ে বলো, ভালোবেসে বলো, কান্না ভেজা চোখে বলো, আর দেখবে আল্লাহ তোমাকে কত ভালোবাসেন।